কে পাবে সব থেকে বেশি তরমুজ খেতে? দেখা যাক। বাজিয়ে ফেলেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো তুমি। দেখা যাক, প্রথম জন পেয়ে গেছে, পরের জন দেখা যাক পাবে কি। বাইরে। তারপরের জন দেখা যাক কে আছে, চলে আসো। দেখা যাক কে পাবে তারপরের জন, দেখা যাক বাইরে। পরের জন আসো, চলো দেখা যাক কে পাবে, বাইরে। পরের জন দেখা যাক কে আছে, পরের জন কে পাবে, কে পাবে, পরের জন কে আছে, কার ভাগ্যে আছে, বাইরে। পরের জন আসো। আবু সুফিয়ান সব তরমুজ খেয়ে নিল, বাইরে। পরের জন আসো, কে পাবে গাইজ আনলিমিটেড তরমুজ? দেখা যাক, তরমুজ খাওয়ার চ্যালেঞ্জ, বাইরে। পরের জন আসো, দেখা যাক কে পাবে, নেক্সট কে আসবে। আবু সুফিয়ানই খেয়ে নিল সব তরমুজ, তাড়াতাড়ি হামকুম করে খাও। পরের জন চলে এলো, বাইরে। পরের জন আসো, পরের জন ছোড়ো, পরের জন থ্রো করো, দেখা যাক, বাইরে। তারপরের জন আসো, থ্রো করো, দেখা যাক কে পাবে, দেখা যাক। পরের জন কাকি চলে আসো, কাকি পেয়ে গেছে চান্স, কাকি খাওয়া শুরু করো। এরপরে কে পারবে আসতে, দেখা যাক, বাইরে, সীমানার বাইরে পাঠিয়ে দিল। পরের জন আসো, দেখা যাক কে আছে, পরের জন বাইরে। পরের তরমুজ কার কপালে আছে, বাইরে। কার কপালে আছে পরের তরমুজ, বাইরে। দেখা যাক, বাজিয়ে ফেলেছে, চলে যাও, চলে আসো, খাওয়া শুরু করো তুমি, দেখা যাক, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। পরের জন যা চলে এসেছে, পরের জন চান্স পেয়ে গেছে, পরের জন খাওয়া শুরু করো। কার কপালে আছে গাইস পরের বাইট, দেখা যাক, দেখা যাক, বাইরে, দেখা যাক। পরের জন ছোড়ো টায়ার, দেখা যাক, বাইরে। কে পাবে পরের বাইট, কার কপালে আছে, দেখা যাক, তুলি কি পাবে, বাইরে। পরের জন আসো, কে পাবে পরের বাইট, দেখা যাক, যা বাইরে। নেহা সব খেয়ে নিল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বাইরে। কাকি এবার পাবে কিনা দেখা যাক, বাইরে। পরের জন আসো, সব থেকে বেশি তরমুজ কে পাবে দেখা যাক, বাইরে। পরের জন ছোড়ো, দেখা যাক পরের জন কি পাবে, দেখা যাক, বাজিয়ে ফেলেছে, চলে যাও। পরের জন চলে আসো, তোমার ওই হাতের তরমুজটা খাওয়া হবে, তারপরে তুমি চান্স পাবে। পরের জনও পেয়ে গেছে, চলে যাও। পরের জনও পেয়ে গেছে তরমুজ খাওয়ার সুযোগ। পরের জন দেখা যাক, বাইরে। তারপরে কে আছে দেখা যাক, আবার কে পাবে পরের তরমুজ, দেখা যাক। কাকি বাইরে বাজিয়ে ফেলেছে, পরের জন আসো, তারপরে দেখা যাক পরের জন কি পাবে, দেখা যাক, ছোড়ো, বাজিয়ে ফেলেছে, চলে আসো। দেখা যাক গাইজ, আনলিমিটেড তরমুজ খাওয়ার চ্যালেঞ্জ, কে পাবে, কে পরেরটা, বাইরে। পরের জন আসো, দেখা যাক কে পাবে, দেখা যাক, বাজিয়ে ফেলেছে, চলে আসো, খাওয়া শুরু করো। পরের জন দেখা যাক, সাকিব কি পাবে, বাইরে। পরের জন আসো, এবার কে পাবে দেখা যাক, তরমুজ আনলিমিটেড, চলে আসো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, পছন্দ মতো তরমুজ নাও আর খাওয়া শুরু করো। দেখা যাক সব থেকে বেশি তরমুজ কে পাবে, বাইরে। পরের জন দেখা যাক, তুলি কি পারবে এবার, দেখা যাক, যা বাইরে। পরের জন আসো, জাহিদ কি পারবে, বাইরে। পাপন কি পারবে এবার দেখা যাক, ছোড়ো, বাদিয়ে ফেলেছে পাপন, খাওয়া শুরু করো, নাও আর খাও, আনলিমিটেড তরমুজ খাও।